বিজেপিকে আমি বলি পিন্টুবাবু, পিন্টুবাবুকো গুস্যা কিউ আতা হ্যায়? बंगाल में 454 टीम भेजा और मणिपुर में हमारा इतना बहन जल गया, इतना नेकेडली पैरेट किया, कितना टीम भेजा आपने? बीजेपी पार्टी आपने कितना टीम भेजा? হাতরাসে কটা টিম গিয়েছিল? জব কার্ড হোল্ডারদের 3 বছর টাকা দেননি, 455টা টিম পাঠিয়েছেন। তারপরেও আমরা 59 লক্ষ লোককে টাকা দিয়েছি এবং আমাদের 100 দিনের কাজ চলবেই। তবে নামটা একটু বদলে দিয়েছি, ওটা কর্মশ্রী, জব কার্ড হোল্ডাররাই কাজ পাবে। এমনিতেও আগে 100 দিন বললেও 30 দিন 35 দিন হতো, আর আমরা 100 দিনের কাজ 2 বছর কেন্দ্রীয় সরকার বন্ধ করে দেওয়া সত্ত্বেও বাংলায় 45 দিন করেছি এবছরে, মনে রাখবেন, গত আর্থিক বছরে, যেটা মার্চে এন্ড হবে। তো 45 দিন যদি আমি করতে পারি, আমি 50 দিনও করতে পারি। সুতরাং আমি 50 দিনের কর্মশ্রীতে ওই কাজ করাবো জব কার্ড হোল্ডারদের, নিশ্চিন্তে থাকুন। আমার আশা থেকে শুরু করে আইসিডিএস থেকে শুরু করে, আইসিডিএস আগে 90% টাকা দিত, আমাদের 10% দিতে হতো, আর এখন আমাদেরই সবটা দিতে হয়। ওনারা নাকি জল পৌঁছচ্ছে, জমি দেবো আমরা, তৈরি করব আমরা, পাইপ দেবো আমরা, মেনটেনেন্স করব আমরা, তা সত্ত্বেও আরও 40% টাকা দেবো আমরা। তার মানে তোমার ভাগ্যে কত? আমি 80, তুমি 20। আর তুমি বলে বেড়াচ্ছ ঘর ঘর মে পানি দে রহা হ্যায়, ঘর ঘর মে পানি নেই, নোটবন্দি কর রহা হ্যায়, অত্যাচার কর রহা হ্যায়। ইলেকশন হয়ে যাবে দেখবেন, উজালাও নেই, গ্যাসের দাম ধাওয়াও করে বাড়ছে, প্রাইস হাইক, প্রাইস রাইজ কাদের আন্ডারে? সেন্ট্রালের আন্ডারে। কত দাম হয়ে গেছে জিনিসের, এরপরেও ভোট চাইছেন। একটা কিচ্ছু কন্ট্রোল করতে পারেন না, দ্রব্য নিয়ন্ত্রণ করতে পারেন না। কাজেই তৃণমূলের নামে বদনাম করার জন্য বদনাম করুক। हम अगर आ भी करते हैं हो जाता है चर्चा, और वो अगर कत्ल भी करता है तो बात नहीं होता है। নিজের দিকে তাকিয়ে দেখুন, চ্যারিটি বিগিনস অ্যাট হোম। আপনার রাজ্যগুলো কি করছে?